নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো আমার মেয়ে দেশি মুরগির কলিজার তরকারি রান্না করা। এর জন্য আমি একটা হাঁড়িতে গরম করে নিলাম, হাঁড়িতে তেল দিয়ে নিলাম সামান্য পরিমাণে। আর আমি মুরগির কলিজাগুলো আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ছোট্ট একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। এই কলিজার তরকারি বাচ্চাদের জন্য খুব পুষ্টিকর। ছয় থেকে দু বছর পর্যন্ত, ছয় থেকে শুরু করে যে কোনো বয়সী বাচ্চাদেরকে এই কলিজার তরকারি রান্না করে দেওয়া যেতেই পারে। খুব সুস্বাদু হয় বলে বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারে। দেখতে দেখতে আমি এর মধ্যে সামান্য রসুন বাটা আর সামান্য আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিব ভালো করে। আর আমি এর মধ্যে দেব সেদ্ধ আলু, কারণ আমার বাচ্চার বয়স দশ মাস। আমার বাচ্চা এগুলো তরকারি বানাবো, বানায় তার মধ্যে ভাত দিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে খাওয়াবো। আপনাদের বাচ্চারা যদি সলিড খাবার খেতে পারে, গোটা গিলতে পারে, তাহলে আপনারা ভাত চটকিয়ে এই তরকারি দিয়ে মেখে খাওয়াতে পারেন। বলতে বলতে এর মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ এবং লবণ দিয়ে দিলাম। তার মধ্যে আমি একটু কষিয়ে নেব এগুলো ভালো করে। একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি তিনটা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছি এবং কলিজাটাও আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এটা কিন্তু দেশি মুরগির কলিজা, অন্য যে কোনো মুরগির কলিজা কিন্তু বাচ্চাদেরকে দেওয়া যায় না। দেশি মুরগির কলিজাতে অনেক পুষ্টি থাকে বলে বাচ্চাদেরকে দেওয়া দেওয়া যায়। অন্যান্য মুরগির কলিজা সেরকম একটা ভালো হয় না, এই জন্য আমি শুধু দেশি মুরগির কলিজাটাই দিয়ে থাকি। এর মধ্যে যে আলুটা দিয়ে দিলাম, আলুটা দেয়া হয়ে গেলে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কলিজাটাও দিয়ে দিব। কলিজাটাও দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে ঝোলটা ফুটিয়ে সুন্দর করে ফুটিয়ে হয়ে যাওয়া অবধি যে কলিজা, দেশি মুরগির কলিজা আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে আমি নামিয়ে নেব জল দিয়ে ফুটিয়ে। নামিয়ে তারপরে আমি আগে থেকে আমি চাল গুঁড়ো করে রাখি বাসায়, সেই গুঁড়ো চালের আমি ভাত বানিয়ে রাখি। ওই ভাতের সঙ্গে এই তরকারি আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিই, তারপরে আমার বাচ্চাকে খাওয়াই। কারণ আমার বাচ্চা গোটা খাবার গিলতে পারে না, খুব কষ্ট হয় তার। এই জন্যই আমি ব্লেন্ডারে গুঁড়ো করে খাওয়াই। যাদের ব্লেন্ডার নেই তারা হাত দিয়ে চটকিয়ে ঝোল দিয়ে মাখিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, ছেঁকে বাচ্চাকে খাওয়াবেন, দেখবেন বাচ্চা খেতে কষ্ট হবে না। আর যাদের বাচ্চারা গোটা খাবার গিলতে পারে তারা এই তরকারি বানায়, ভাত সুন্দর করে চটকে মেখে দিলে বাচ্চারা সুন্দর করে খেয়ে নেবে, কারণ এই তরকারিটা খেতে অনেক টেস্টি হয়।
এজন্য বাচ্চারা অনায়াসে খেয়ে নেয়। যারা বাচ্চার জন্য কি বানাবেন কি বানাবেন ভাবছেন, আইডিয়া খুঁজে পাচ্ছেন না, অবশ্যই তারা এই তরকারিটা ট্রাই করে দেখবেন। বাচ্চারা অনেক সুন্দরভাবে খাবারটা খেয়ে নেবে, কোনো ঝামেলা করবে না। কারণ বাচ্চাদেরকে খাওয়াতে অনেক কষ্ট। আমি তো মা, আমি জানি একটা বাচ্চাকে সামলানো, একটা বাচ্চাকে খাওয়ানো অনেক কষ্ট। মায়েরা বুঝতে পারে না কি খাওয়াবে কি খাওয়াবে না। আপনি এই কলিজার তরকারি বানিয়ে খাওয়াই দেখবেন, বাচ্চা অনেক সুন্দর খেয়ে নেবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিবেন। কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন রেসিপি পেতে আপনাদের সুবিধা হয়। আরও যদি রেসিপি কোনো দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী রেসিপি আনার চেষ্টা করব। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে।